এখন চিন্তায় আছি, এগুলো তো করবো, খাওয়া দাওয়া হবে, এবার বেলাও বাড়ছে আস্তে আস্তে, এবার রান্নাও তো বসাতে হবে। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে রবিবার, সকালবেলা ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা উঠে আগে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, সব কাজ মোটামুটি ঘরের কমপ্লিট। এখন এসেছি রান্নাঘরে টিফিন করতে। তোমাদের দাদাভাই গেছে বাজার, আর বাজার থেকে আসবে, তারপর সব রান্না টান্না হবে। আর পাউরুটিটা সামনের দোকান থেকে কিনে দিয়ে গেছে। তো সকালবেলা ভাবলাম কি আজকে স্যান্ডউইচ করবো একটুখানি, অনেক দিন খাওয়া হয়নি সেরকমভাবে। আর আসলে আসলে আগের দিন গিয়েছিলাম ওই যে I B mall, I P mall, I P Mughal mall গিয়েছিলাম, তো ওখান থেকেই জুসটা কিনে নিয়ে এসেছি। আর তো আমার না সত্যি বলতে কি ওই পাউরুটি জাতীয় জিনিসগুলো না আমি একদম শুকনো শুকনো খেতে পারি না, মনে হয় একটু জুস দিয়ে খেলে ভালো হয়। তো যার জন্য এটা নিয়েছিলাম আগের দিনে। তো আজকে তোমাদের দাদাভাই এই জন্য বলছে তাহলে তো এখন তো স্যান্ডউইচ করাই যায়, এখন আমার কোনো খেতে অসুবিধা হবে না, এটা দিয়ে বেশ ভালোই লাগবে খেতে। তো এই জন্য আজকে করছি। মোটামুটি রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসবে, এলে গরম গরম করবো, নয়তো আগে থেকে করলে না শুকনো শুকনো মানে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর এই যে দেখো, যে দেখো সব রেডি করে রেখে দিয়েছি, এই যে শুধু আসবে আর গরম গরম করব। এখন চিন্তায় আছি, এগুলো তো করবো, খাওয়া দাওয়া হবে, এবার বেলাও বাড়ছে আস্তে আস্তে, এবার রান্নাও তো বসাতে হবে, কিন্তু কারেন্ট নেই। আর রবিবার দিন এখানে যে কি শুরু হয়েছে এখন থেকে জানি না, সকাল থেকে রাত পর্যন্ত কারেন্ট থাকে না। এরপর কারেন্ট হয়তো আসবে একবার, হয়তো সে বিকেল পাঁচটার সময় করে একবার কারেন্ট আসবে, তারপর আবার সে রাত দশটার পর কারেন্ট আসবে। কয়েক সপ্তাহ তো তাই দেখছি। কিন্তু আমার একদম খেয়াল ছিল না যে আদা রসুন পেস্ট করে রাখবো, একদম পেস্ট করা হয়নি, বাড়িতে নেইও আদা রসুন পেস্ট আগে থেকে করা। তো কীভাবে করবো জানি না। আজকে খুব সম্ভবত চিকেন হবে, আর যেহেতু আগের দিন মটন তো খেলাম দুই দিন আগে, আজকে চিকেন হবে, কিন্তু কীভাবে পেস্ট করব, রান্না করব কিচ্ছু জানি না। তো যাই হোক চলো আমি সব কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
আসলে কি বলতো, এটা একটু লাল লাল করে ভাজলে না বেশি ভালো লাগে, বেশ একটু ক্রাঞ্চি টাইপের ব্যাপারটা আসে। আর এটা গরম না হলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে তো সেই শুকনো শুকনো হয়ে যায় আর ভালো লাগে না। এটা একদম করার সাথে সাথে খেলে খুব ভালো লাগে। আর আমার তো সব হয়ে গেছে, তোমাদের দাদাভাই বলছে কি যে সব একবারে করে নাও, তারপর একসাথে খাবো। আর এভাবে কড়ার মধ্যে রেখেছি যাতে একটু গরম থাকে। আর এই যে দেখো আমাদের জুস রেডি করে নিয়েছে, আমি সব খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর দেখো আমরা মানে প্রত্যেক দিন সকালবেলা যখন খাই, প্রত্যেক দিন না মানে ছুটির দিনগুলোতে আর কি, ওই কিছু না কিছু দেখতে দেখতে খাই। খাওয়ার সময়টা কেউ তো কোনো কাজ করে না, এই জন্য কোনো সময় গোপাল ভাঁড়, এবার আমি গোপাল ভাঁড় দেখতে ভীষণ পছন্দ করি, গোপাল ভাঁড়টা দেখি। তোমাদের দাদাভাই সেই ছোটোবেলায় বলতো নাকি প্রচুর ঠাকুমার ঝুলি, নন্টে ফন্টে এসবগুলো বেশি দেখেছে, এগুলো আমিও দেখেছি। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তো একটা মানে কিছু কার্টুন দেখি, মানে একটা হয়তো আমার পছন্দ মতো দেখলাম, একটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতো দেখলাম। তো এরকমভাবে বসে বসে আমাদের মানে ব্রেকফাস্ট এরকমভাবে হয়। দুপুরবেলা খাওয়ার সময়টাও তাই, দুপুরবেলা খাওয়ার সময়টা সিনেমা টিনেমা চালাই, আর নয়তো ভালো লাগে না সেই সময়টা কার্টুন দেখতে। যেহেতু টিফিন টাইমটা খুব ছোট্ট, অল্প টাইম, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রান্নার কাজে যেতে হবে, সেই জন্য কি বড় কিছু জিনিস দেখতে ভালো লাগে না। সে সময় কার্টুন দেখতে, ছোটো ছোটো গল্প, অল্প সময়ের জন্য এইগুলোই দেখতে বেশ ভালো লাগে। তো দেখো টিফিন তো খাওয়া হয়ে গেছে, এরপর চিকেন নিয়ে এসেছে, সেটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে তো শ্রাবণ মাস পড়ার পর থেকে তো মানে অল্প অল্প চিকেন আনা যাচ্ছে না, তোমাদেরকে আগের দিনই বললাম। একটা গোটা চিকেন সেটাকে নিয়ে এসেছে, কিন্তু মানে একটু ছোট, বেশি মানে খুব একটা ওজনে বেশি নয়, অল্প মতনই। তো আজকে ম্যাক্সিমামটা রান্না করছি, আর বাদ বাকিটা রেখে দিয়েছি। আবার কয়েকদিন থেকে এখন চিকেন চলবে, যেহেতু একদিন আনলে দু তিন দিন তো হবে, একটা গোটা চিকেন মানে অনেকটা। তো এটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো কি বাজার থেকে কি নিয়ে এসেছে। এই যে দেখো, ফার্স্টেই হচ্ছে এটা, এটা হচ্ছে লাউ, কিন্তু এখানে কি বলে লৌকি, তাই তো লৌকি। আমি রোজই বাজার থেকে দেখি এগুলো, কিন্তু কেনার সাহস পাই না যে কীরকমভাবে কি রান্না করব, লাউ জানি না রান্না করতে। আজকে এটা নিয়ে এসেছে। আর এখানে ঢ্যাঁড়স আছে, বেগুন আছে, ঢ্যাঁড়স, বেগুন, পটল। এখানের মানুষরা খুব অদ্ভুত, পটল কিছু কিছু জিনিস পাকা খায়, কিছু কিছু জিনিস কাঁচা খায়। স্বাভাবিকটা খেতে খুব কম দেখি। আগে আগে যখন দেখতাম পটল নিয়ে আসতো, পটলগুলো একদম ছোট্ট ছোট্ট, আর এখন যে পটলগুলো এগুলো সব পাকা হবে, ম্যাক্সিমাম পাকা হবে। মানে মিডিয়াম সাইজের মানুষ এখানকার খায় না, এটাই মনে হয়। বেগুনগুলো আগের দিনে দেখেছিলাম সব পাকা, আজকেও মনে হয় না খুব একটা ভালো হবে, পাকা পাকাই মনে হচ্ছে বেগুনগুলো। দেখা যাক।
একটা বাঁধাকপি নিয়ে এসেছে, আসলে বাঁধাকপিটা আনতে বলেছিলাম, চাউমিন টাউমিন করতে ইচ্ছা করে মাঝে মধ্যে, তার জন্য। আর হচ্ছে বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে, মাছের মাথা আছে এটা দিয়ে। এর মধ্যে কি আছে দেখছি, এটার মধ্যেও ঢ্যাঁড়স, এটার মধ্যেও ঢ্যাঁড়স, এটার মধ্যেও ঢ্যাঁড়স। কত ঢ্যাঁড়স এনেছে জানি না। আর এখানকার বাজারে কি স্বভাব জানি না, দুটো করে গিট দেয়, একদম খুলতে পারি না। দাঁড়াও এটা খুলে দেখাচ্ছি। আর এই যে দেখো, এটার মধ্যে বেদানা আছে, কি সব নিয়ে এসেছে বেদানা, আর এর মধ্যে বিট গাজর, এই যে বিট গাজর। ব্যাস আজকে রবিবারের বাজার এগুলোই, এগুলো এখন চলবে বেশ কিছুদিন, তারপর আবার সামনে বাজার আসে, সেগুলো থেকে সেখান থেকে আমিও নিয়ে নিতে পারবো। চলো এবার রান্না বসাই, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে খাওয়া দাওয়া করলাম, টিফিন করে একটুখানি বসেছিলাম, বসে বসে ওই যে সব ট্যাবে সব জিনিসপত্র দেখছিলাম, এই তো দেখছিলাম কার্টুন দেখছিলাম একটু, তারপর মাঝে মধ্যে আবার ছোটো ছোটো ওয়েব সিরিজগুলোকে এক একটা পার্ট করে দেখে রাখি, সেটাকে আবার পরদিন মানে রবিবার সারাদিন এই চলতে থাকে। একবার সকালে হয়তো কিছুটা দেখলাম, দুপুরে খাওয়ার সময় আবার কিছুটা দেখবো, তবে দুপুরবেলা যেগুলো দেখতে শুরু করি সেটা একদম সন্ধে পর্যন্ত চলে যায়। আর সন্ধেবেলা যদি এই দুপুরে যদি না দেখা হয় তখন সন্ধেবেলা মনে হয় যে একটা কিছু মুভি টুভি দেখবো আর করবো, মানে সারাটা সারাটা দিন আর কি এভাবেই কাটে রবিবারটা। আর শনিবারগুলোতে একটু ঘুরতে বেড়াতে যেতে ইচ্ছা করে। তো যাই হোক চলো, দেরি হয়ে যাচ্ছে, রান্না বসিয়ে দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, চলো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, আজকে রান্না সেরকম কিছু হবে না, চিকেন হবে, আর দেখি বেগুন পটল আছে, কিছু একটা ভাজবো, ব্যাস আর কিছু না, চিকেন আর ওই ভাজা কিছু একটা আর ভাত, ব্যাস। দেখো এখানে ভাত হচ্ছে, এখানে জল বসিয়েছি একটু, এই যে মাংস কষা হয়ে গেছে, এবার একটুখানি সিটি দেবো। আসলে পুরোটা কড়াই করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, তো এই জন্য একটুখানি সিটি দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে হচ্ছে বেগুন ভাজা আর পটল ভাজা। চলো রান্না তো প্রায় শেষ হয়েই এসেছে, আর সেরকম কিছু নেই রান্নার, এবার খাওয়া দাওয়া করবো আর করবো। তো যাই হোক চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের মতন টাটা।